চক্রবর্তীর একক নৃত্য প্রদর্শন উপভোগ করব যারা এই অনুষ্ঠানকে সফল করার জন্য সার্টিফাইড উপস্থিত বিভিন্ন এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা শুভেচ্ছা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতিটি বিদ্যালয়ে প্রতি বছরই অনুষ্ঠিত হয় চারশো এই বিদ্যালয়ে নির্দিষ্ট সময়ের পরে প্রতিবাস বক্তব্য দীবালবাবু অলকবাবু প্রারম্ভিকভাবে বলেছেন এই ক্রীড়া বিশেষত্ব বা কার্যকারিত তা আমরা বিশ্বাস করি এবং এরা অত্যন্ত প্রয়োজন কারণে একটা স্টুডেন্ট যারা এখানে স্টুডেন্ট আছে তার প্রতিগত বিদ্যার পাশাপাশি তার ভিতরে সত্যি বা বিভিন্ন দিকে যোগাটা করেছে আমি এই এটি অনেকবার এসেছি বিভিন্ন অনুষ্ঠানে এ বিদলের একটা সারা রাজ্য ভিত্তিক একটা সুনাম আছে বিদ্যালয় থেকে অনেক প্রীতি সন্তান যারা এই রাজ্যে দেশে বা বাইরেও তারা সত্য জায়গায় তারা প্রতিষ্ঠিত আছে রাজ্যের সুনাম কিছু করেছেন গর্ব কিছু করেছেন পাশাপাশি বিদ্যালয়ের অনেক খেলোয়াড় আছে যারা রাজ্যের হয়ে গর্ব বা রাজ্যের সুনাম অঞ্চল করেছেন তো ক্রীড়া এই কারণে আমি বলবো যে শরীর ক্ষেত্রে যারা একটু পড়াশোনা করছি তাদের সুস্থ মানসিকতা সুস্থ শরীর ছবি আঁকাও কিন্তু পরিবেশ পড়াশোনার ক্ষেত্রে আমরা যেই মানুষরা স্টুডেন্টগুলার জন্য ব্যক্তিগত আমার যে বদ থেকে নিজের মধ্যে সুস্থ থাকি নিজের মন ভালো থাকে তবে আমরা আমাদের দেওয়া নির্দিষ্ট করা দায়িত্ব কর্তব্য সঠিকভাবে সুযোগভাবে পালন করতে পারি সেক্ষেত্রে স্টুডেন্টদের শারীরিক দক্ষতা শারীরিক সুস্থতা এবং মানসিক বিকাশ

নাও জিততে পারি আগামী জিততে পারবো সরাসরি কিন্তু তৈরি করবো আজকে নবরণে আমি প্রাথমিক করবো এই মানুষের জন্য তৈরি হয় তাই সেক্ষেত্রে ক্রীড়া বা এই ধরনের অনুষ্ঠান খুব বিদ্যালয় এখানে আমাদের সরকার আমাদের সমস্ত স্বাস্থ্য শিক্ষা কৃষি পর্যটন সমস্ত পাশাপাশি খেলার জন্য সুত্রু সুযোগ দিয়েছে আমাদের সরকার আসার পর আমরা যে খেলো ইন্ডিয়া বড় ইন্ডিয়ার ক্ষেত্রে খেলোত্রিকা রাজ্যের ক্ষেত্রে এবং বিভিন্ন কর্মসূচি কিছুদিন আগে রাজ্যে প্রথম টেলেন্ট শাক্স প্রবৃতির মাধ্যমে স্টেট লেভেল সাবডিভিশনটা আমাদের ডিস্ট্রিক্ট লেভেল স্টেটে পড়তে যাচ্ছে আন্তর্জাতিক পর্যটনকে যাদেরকে তৈরি করার জন্য এবং অন্তিম জায়গা থেকে গ্রামাঞ্চলে থেকে যে যাদের প্রতিভা তাদেরকে বিকাশ করানোর জন্য তাদেরকে তুলে ধরার জন্য ঐক্যকার চেষ্টা করছে ছাত্রিক সমস্ত বিদ্যালয় বিভিন্ন কর্মসূচি বিভিন্ন খেলাধুলার মাধ্যমে তাদেরকে মানসিকভাবে জন্য পূর্ণাম মানুষদের তৈরি করা হচ্ছে একটা স্কুলে তখনও পিনামা মানবগুলো শুরু হবে সেই সমাজ হোক সংসার হোক বা রাষ্ট্র পরিজনে তাদের অংশগ্রহণ পাবে সুস্থ সুবল এবং সঠিক নিজেকে নিজেদের দিতে হবে তুলেই থাকবে শিক্ষার জায়গাটা কিন্তু এই জায়গাতে যারা শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের অভিভাবক তারা বিশেষ আত্ময় পান তাদের প্রতি শ্রদ্ধাশীল আত্মসূর তাদের দেখানো প্রতি তারা নিজেকে তৈরি করবে এবং আগামী দিন তারা সমাজ গঠনে সুস্থ সমাবে তারা তাদেরকে আত্মীয় অংশগ্রহণ করেন

ছাত্রছাত্রীদের বলবো তোমরা জোরে বড় বড়দল বালিকা ফিফটি মিটার